হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদেরকে যে বিষয়টা শেয়ার করব, অনেক দিন থেকে আপনারা যে প্রশ্নটা আমাকে বারবার করেন যে ভাইয়া আমরা যারা পাখি কলোনিতে পাখি পালন করি তারা আসলে কিভাবে ব্রিডিং কোর্স করাবো। আসলে মাসিক কোর্স করানো কিন্তু সহজ, কিন্তু ব্রিডিং কোর্স করানো কিন্তু অতটা সহজ না। কারণ ব্রিডিং কোর্স শুধুমাত্র আমরা যখন পাখি রেস্টে থাকে বা পাখি ডিম বাচ্চা করে না সেই সময় করাই থাকি। কারণ ব্রিডিং কোর্সে কিন্তু মূল উপাদান যেগুলোর মধ্যে হচ্ছে কৃমি ঔষধ বা হচ্ছে আপনার লিভার টনিক অর্থাৎ লিভারের ঔষধ। এই ঔষধগুলো সাধারণত যেটা হয় থাকে সেটা হচ্ছে কৃমি ওষুধ অনেক সময় ডিম বাচ্চা করা অবস্থা করলে, অনেক সময় বলতে কি করলেই কিন্তু পাখিটা উইক হয়ে আসতে পারে বা উপকারের চেয়ে অপকারেই বেশি হওয়ার চান্স থাকে। সেই ক্ষেত্রে আমি বলবো যে ডিম বাচ্চা থাকা অবস্থায় ব্রিডিং কোর্স করানো উচিত না, আর আমিও করাই না। তো চলেন মূল কথায় আসি। নাম্বার 1, যারা যারা ব্রিডিং কোর্স করাতে চান কলোনিতে তারা কি কি কাজ করবেন। নাম্বার 1-এ আপনাদেরকে যেটা মাথায় রাখতে হবে, যদি আপনার কলোনিতে প্রায় বলা চলে যে 80%, অর্থাৎ 80% ডিম বাচ্চা ফুটানো শেষ, অর্থাৎ ডিম থেকে বাচ্চা ফুটে বের হইছে বা বাচ্চা সংগ্রহ করে ফেলছেন, অর্থাৎ 80% কমপ্লিট হয়ে গেছে প্রোগ্রেস, আর 20% ফাঁকা আছে, এই সময়টুকুতে আপনারা সুন্দরভাবে আপনাদের পাখিগুলোকে ব্রিডিং কোর্স করাতে পারেন। আর আমি আবারও বলছি, যেমন সাপোজ মনে করেন আমার বক্স আছে 10টা, সাপোজ কথার কথা আমার 10টা ককরোলের বক্স আছে, দেখা গেল আমার হচ্ছে 6 থেকে 7টা বা 8টা বক্সে বাচ্চা ফুটে গেছে বা বাচ্চা বড় হয়ে গেছে, তখন আমি কিন্তু দেখলেই বুঝতে পারবো যে আমার এবিআরে প্রায় 80% ডিম থেকে বাচ্চা ফুটে গেছে বা কলোনিতে এখন আর পাখিগুলো ডিম তাপ দিচ্ছে না। সাধারণত কৃমি ওষুধ যেটা হয় যে পাখির শরীর দুর্বল করে, দুর্বল করে এবং পাখিকে উইক করে ফেলার কারণে অনেক সমস্যা তৈরি হয়। আর পাখিরা সাধারণত যেটা হয়, ডিম থেকে বাচ্চা ফুটানোর জন্য ও শরীরের যতটুকু ইমিউনিটি আছে, যতটুকু এফোর্ট আছে সেটা সে প্রয়োগ করে, করার পরে তার শরীর কিন্তু অলরেডি উইক হয়ে থাকে। সেই অবস্থায় যখন আপনারা কৃমি ওষুধটা করাবেন, অটোমেটিকলি কিন্তু পাখিটার উপকার চেয়ে অপকারে হওয়ার চান্স অনেক বেশি। শরীর এমনি দুর্বল, তারপরে যদি আপনি পাখিটাকে কৃমি ওষুধ প্রয়োগ করেন তখন অটোমেটিকলি সে দুর্বল হয়ে যাবে। এই জন্য আমি বলবো যে আপনারা ডিম বাচ্চা থাকা অবস্থায় যদি আপনাদের কলোনিতে দেখেন যে 100 ভাগের মধ্যে 80 ভাগে হয়ে গেছে বা 70 ভাগও হয়ে গেছে, তখন আপনারা নিশ্চিন্তায় পাখিগুলোকে ব্রিডিং কোর্স করাতে পারবেন। আর মাসিক কোর্সের ক্ষেত্রে মাসিক কোর্স আপনারা যে পাখিগুলো ডিম বাচ্চা করে সেগুলো নিয়মিত করাতে পারবেন। আর আমি কিন্তু আপনাদেরকে দুইটা ভিডিও দিছি, একটা হচ্ছে ব্রিডিং কোর্সের ওপরে আর একটা হচ্ছে মাসিক কোর্সের ওপরে। দুইটাই কিন্তু সেম ঔষধ, হ্যাঁ, শুধুমাত্র ব্রিডিং কোর্সের দুইটা ঔষধ বেশি আর মাসিকের কোর্সের দুইটা ওষুধ কম, এই ডিফারেন্স, আর কিন্তু কোনো ডিফারেন্স নাই। অনেকে আমার কাছ থেকে অর্ডার করে নিচ্ছেন যে ভাইয়া ব্রিডিং কোর্স এবং মান্থলি কোর্স দুইটাই নিতে চাচ্ছি বা মাসিক কোর্স দুইটাই নিতে যাচ্ছি। আসলে দুইটা নেওয়ার কিছু নাই, আমাদের প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু। এই যে ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিগুলো সাধারণত এই যে আপনারা ব্রিডিং কোর্স যদি নেন, ব্রিডিং কোর্স নিলেই কিন্তু এই যে ছবিতে দেখতে পাচ্ছেন ব্রিডিং কোর্স নিলে কিন্তু আপনার অটোমেটিকলি আপনাদের মাসিক কোর্সও নেওয়া হয়ে যাবে। মাত্র 450 টাকায় আপনারা 9টা ওষুধ নিতে পারবেন, মাত্র 450 টাকা। আর যাদের পাখি অনেক কম, অনেক কম, দেখা যাচ্ছে 2 জোড়া 4 জোড়া, তাদের জন্য এই প্যাকেজটা ইজিলি নিতে পারবেন। কারণ এই ওষুধগুলো যখন আপনারা রেডিমেডলি কিনতে যান তখন কিন্তু দেখা যাচ্ছে অনেক জায়গায় অনেকে কালেক্ট করতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে দেখা যাচ্ছে যে 450 টাকায় এটা হবে না, তখন 2-2.5 হাজার টাকা লেগে যাবে, তখন তারা করাতে পারে না। এই জন্য আপনাদের সুবিধার্থে আমি এই প্যাকেজটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা যেখানে যেখানে চাবেন আমি পাঠাই দিতে পারবো। চলেন তারপরে 2 নম্বর কথা বলি, সেটা হচ্ছে যখন আবহাওয়া অর্থাৎ আপনার দেখা যাচ্ছে যে প্রচুর গরম হচ্ছে, এই গরমের মধ্যে কোনোভাবেই কলোনিতে ব্রিডিং কোর্স করানো যাবে না। কিন্তু দেখা যাচ্ছে আবহাওয়া স্বাভাবিক, অর্থাৎ ঠান্ডা আবহাওয়া হচ্ছে বা এমনি স্বাভাবিক আবহাওয়া হচ্ছে, 24-25 থার্মোমিটার যেটা 24-25 তাপমাত্রার মধ্যেই থাকতেছে, তখন যদি আপনারা চান তাহলে কলোনিতে ব্রিডিং কোর্স করাতে পারবেন। পাখির যদি তখন ডিম বাচ্চা থাকে, হ্যাঁ, ডিম বাচ্চা পাড়া অবস্থা ওই যে বললাম 80% যদি ফুটে গেছে বা 80% ডিম থেকে বাচ্চা বড় হয়ে গেছে, ঠিক ওই মুহূর্তে অবশ্যই কিন্তু গরমের সময় করানো যাবে না, তখন কিন্তু যখন আবহাওয়াটা ঠান্ডা থাকবে ঠিক সেই মুহূর্তে করতে হবে। অনেকে বলে যে ভাইয়া আমি আমার পাখিকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেই, XYZ সব কিছু দেই, তাহলে আমার কেন ব্রিডিং কোর্স করাতে হবে? আসলে এটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, বারবার এক কথা কিছু বলার কিছু নাই। আমি জাস্ট এটাই বলবো, ওদের সারাদিনে আপনারা যে খাবারগুলো দেন বা যা কিছু হয় এটা আপনারা ওদের নিজস্ব বেঁচে থাকার জন্য ঠিক আছে ওই খাবার, কিন্তু যখন আপনারা ওই পাখিটা 6টা 7টা বাচ্চা দিচ্ছে, 6টা 7টা ডিম দিচ্ছে, তখন কিন্তু ওই খাবারটা দিয়ে ও বেঁচে থাকতেছে, কিন্তু ডিম থেকে যে বাচ্চা হওয়ার পরে যে বাচ্চাগুলোকে বড় করবে বা বাচ্চাগুলোকে যে যত্ন নিয়ে বড় করবে বা খাওয়াবে, সেই উপাদানটা তাদের শরীরে থাকে না, ক্ষয় হয়ে আসে। এই জন্য আমি মনে করি যে আপনাদের পাখিকে অল টাইম ব্রিডিং কোর্স করানো উচিত।
এবার সর্বশেষ যেটা বলবো যে পদ্ধতিটা অনেকের পক্ষে করা সম্ভব না, যেমন আমার এই বাজিগর পাখির যে রঙিন কলোনিতে এটা আমি পসিবল না, কারণ 100টা হাঁড়ি লাগানো আবার খোলা সো ডিফিকাল্ট কাজ, এটা কোনোভাবেই পসিবল না। যদি কারো অপশন থাকে যে ভাইয়া আমার হচ্ছে 2 জোড়া পাখি আমি খাঁচায় পালি, খাঁচার কথা আমি বলিনি কিন্তু, বা আমার কলোনিতে 5 জোড়া পাখি 10টা হাঁড়ি আছে, আমি ভাই খুলে দিতে পারলাম, আমার কোনো সমস্যা নাই। কিন্তু এই যে দেখেন আমি যেভাবে লাগাইছি, এটা লাগানোর পরে আসলে খোলা সো ডিফিকাল্ট কাজ। এই জন্য আমি মনে করি যদি আপনারা পারেন যে একেবারে হাঁড়ি খুলে দিলেন, পাখিগুলো রেস্টে আছে, রেস্ট থেকে থাকার পরে আবার যখন নতুন করে ডিম বাচ্চা করাতে শুরু করবেন, সেই মুহূর্তে যদি আপনারা পাখিগুলোকে ব্রিডিং কোর্স করান তাহলে তো একদম ফুলফিল সেফ, কোনো চিন্তাই থাকলো না। কিন্তু হাঁড়ির খোলাটা সো ডিফিকাল্ট কাজ, যদি খুলে দিতে পারেন এটা খুবই ভালো, আর যদি খুলে দিতে না পারেন তাহলে সমস্যা নাই, আমি যেভাবে বললাম ওইভাবে করাই নেবেন। আমি জানি না কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারছি যে ব্রিডিং কোর্স কীভাবে আপনারা আপনাদের পাখিগুলোকে করাবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, লাস্ট অ্যান্ড ফার্স্ট, জানি না আপনাদেরকে কতটুকু বলতে পারছি বা বুঝাইতে পারছি। যদি আমার ইনফরমেশনে কোনো কারণে ভুল হয়ে থাকে, ভুল ইনফরমেশন হয়ে থাকে, অবশ্যই আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সংশোধন করে দিবেন। এবং যারা আমাকে ফলো করেন বা কলোনিতে পাখি পালন করেন, আমার বিশ্বাস যে আপনারা আজকের পর থেকে আর আমাকে এই প্রশ্ন করবেন না কীভাবে কলোনিতে ব্রিডিং কোর্স করাবেন, ঠিক এইভাবে করাবেন। তাদের যদি উপকারে লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অন্য কারো যেন উপকারে লাগে এর জন্য বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।